তোমরা দেখছো LORD.ARITRA.GAMING, আর আজকের ভিডিওটা হতে চলেছে একদম আজ আমি তোমাদের সামনে আমার নিজের ফ্রি ফায়ার গেম প্লে দেখাবো,
अच्छा, हमको सिखा।
সাথে বলবো আমি কে, এই চ্যানেল এ কি কি আসতে চলেছে। তো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবে, কারণ মজা এখনো শেষ না। তো
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
গাইস, যারা আমাকে নতুন দেখছো, আমি অরিত্র, আর আমি একটা হার্ডকোর ফ্রি ফায়ার প্লেয়ার। এই চ্যানেলে তোমরা পাবে pro game play,
यही नहीं, अभी और सुनिए।
clutch moment, rank push, tips, tricks and future tournament content. এখন আমরা স্ক্রিনে যে গেম প্লেটা দেখছো, এটা আমার রিয়াল স্ক্রিন গেম প্লে,
अभी मजा आएगा ना भिड़ो।
কোনো ফেক কিছু না। মুভমেন্ট, এম, ডিসিশন মেকিং সব কিছুই আমি নিজে প্র্যাকটিস করে ইমপ্রুভ করেছি। আমার লক্ষ্য একটাই, নিজের স্কিল ইমপ্রুভ করা আর তোমাদের এন্টারটেনমেন্ট করা। আমি জানি অনেকেই ছোট ক্রিয়েটার, কিন্তু মনে রেখো, স্কিল থাকলে বড় হওয়া শুধু সময়ের ব্যাপারে। যদি তোমরা আমার গেম প্লে পছন্দ করো,
अपने दम पे बनाए मैं।
তাহলে বুঝবো আমি ঠিক পথে এগাচ্ছি। তো গাইস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক মারো, কমেন্ট করো তোমাদের মতামত, আর অবশ্যই সাবস্ক্রাইব করো LORD.ARITRA.GAMING, কারণ সামনে আসছে আরও ইনসেন্স ফ্রি ফায়ার গেম প্লে, তোমরা দেখতে থাকবে।